Hi hello and what's up guys, ব্রাজিলিয়াতে নতুন ম্যাচে নতুনভাবে তোমাদের স্বাগতম। তোমাদের মনে কি পড়ে সেই আগেকার দিনগুলো যখন বিটুকে, ভিনসেন্সো, বেনেলরা এই ব্রাজিলিয়াতে নামতো? আমার কিন্তু এখনও সেই দিনগুলো অনেক মনে পড়ে। হয়তোবা নতুন প্লেয়ার তাদেরকে চেনেও না, তো তোমরা কীভাবে চিনবে, তোমরা তো নতুন প্লেয়ার। যাই হোক, ম্যাচে আমরা নেবে ডাবল ভিক্টর পেয়ে গিয়েছি। এখানে ডাবল ভিক্টর দিয়ে একটাকে মেরে দিই। শুধু বাইরের প্লেয়ারই না, আমাদের দেশেরও অনেক প্লেয়ার আছে যারা এখন আর এইখানে ল্যান্ড করে না। আসলে তারা এই ফ্রি ফায়ার কমিউনিটিটাকেই ছেড়ে দিয়েছে। তো যারা পুরনো ফ্রি ফায়ার লাভার আছো কিংবা পুরনো ফ্রি ফায়ার প্লেয়ার আছো, তো তারা দেখি কমেন্ট বক্সে তাদের নামটা লিখে দিও। আর যারা নতুন আছো তারা ওইখান থেকেই দেখে নিও। বাংলাদেশে এখন যারা ফ্রি ফায়ার প্লেয়ার আছে তারা হয়তো এখন অধিকাংশই ছোট, বা যারা ইউটিউবার আছে তারা অধিকাংশই ফ্রি ফায়ারটাকে ছেড়ে দিয়েছে। আহা, কি সুন্দর সোনালি অতীতগুলো আমাদের এখন শুধু অতীত নামে পড়ে আছে। এখন আর কেউ বলে না জিয়াদ ভাই আমাকে কোবরা বান্ডিলটা বাহির করে দাও ভাই, প্লিজ ভাই প্লিজ। এখন আর কোবরা জিয়াদ ভাইকেও কেউ বলে না cobra Ziyad, cobra Ziyad. Gaming with Ziyad তো আজ আমাদের মাঝে হারিয়ে গিয়েছে। কাজী অর্পাকেও এখন আর কেউ বলে না বিচি অর্পা বা স্যাটেলাইট অর্পা, সেও আজ আমাদের এই ফ্রি ফায়ার কমিউনিটি থেকে হারিয়ে গেছে। পড়ালেখার জন্য শুনেছি সে চলে গেছে বাইরের দেশে। আহ, সেই সোনালি অতীতগুলো, তাদের নিয়েই আমাদের দিনকাল সবসময় পড়ে থাকতো। কে কাকে কাস্টমে হারিয়ে দিচ্ছে বা কে কত ডায়মন্ড গিয়ে গেছে, এগুলোই আমরা সবসময় বিতর্কের মধ্যে, আলোচনার মধ্যে রেখে দিতাম। এখন আজ তারাই আমাদের মাঝে নেই। মনে পড়ে যখন আমাদের সার্ভার ছিল ইন্ডিয়া সার্ভার, সবাই আমরা ইন্ডিয়ান অনেক ইউটিউবারের লাইভ স্ট্রিম দেখতাম আর বলতাম না আর কি, কমেন্ট করতাম যে ভাই ডিজে আলোক দিয়ে তো, ডিজে আলোক দিয়ে তো। এখন আর কেউ বলে না গ্রুপে এসে ভাই মুঝে ডিজে আলোক দিয়ে তো, ডিজে আলোক গিভ করো। এখন সেই দিনগুলো শুধু আমাদের কাছে অতীত নামেই পরিচিত। ভালোবাসার কিছু ভাই ব্রাদার ও টিমমেট আমরা সেখানে হারিয়ে ফেলি যেদিন আমাদের এই সার্ভারটি পরিবর্তন হয়ে বাংলাদেশ সার্ভার হয়। সার্ভার পরিবর্তনের সময় আমাদের অনেকের আইডি তখন ইন্ডিয়ান সার্ভারই হয়ে যায়, আর কি বাংলাদেশ সার্ভারে আসে না। তো সেখান থেকে অনেকেই খেলা বন্ধ করে দেয় এই ফ্রি ফায়ারটাকে। তারপরে একে একে হারিয়ে যায় আমাদের চিরচেনা সেই ফ্রি ফায়ার ইউটিউবারগুলো। এখন আর কেউ তেমন করে মেসেজ দেয় না যে আয় গেম খেলি, বা কেউ ফোন দিয়ে বলে না গেমে ঢোক আজকে কাস্টম আছে। সেই কাস্টমের দিনগুলো হারিয়ে গেছে আজ আমাদের মাঝখান থেকে। এখন আর গিল্ড লিডাররা বলে না এই শুক্রবার দিন গেমে আসবি, সবাই টুকটুক পূরণ করব, তাহলেই শনিবার দিন কাস্টম পাবো। এখন সেই গিল্ড লিডারদের আদেশও আমরা মানতে পারি না, কারণ আমরা গেমেই আসি না। গিল্ডও এখন আর আগের মতো নেই। এখন আর কেউ গিল্ডের কাস্টমের জন্য অপেক্ষা করে বসে থাকে না। এখন লগ ইনেই আমাদের ডেইলি কাস্টম দিচ্ছে, বা তাও আবার 12 ঘন্টার জন্য। ভালো লাগার এই ফ্রি ফায়ারটা এভাবে নষ্ট হয়ে গেছে আমাদের কাছে, আর কি ভালো লাগা কাজটা আর করে না।
তো যারা ওল্ড Free Fire player আছো, আমার ভিডিওটা দেখছো, তাদের কাছে আমার একটাই অনুরোধ ভাই, প্লিজ আরেকবার এই গেমটা কি ইনস্টল করা যায় না? তো অনেক কথাই বললাম ভাই, ফার্স্ট টাইম ভয়েস করছি, ভুল হতেই পারে, তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে। আলবিদা, গেমটাকে উপভোগ করতে থাকো।
Unstoppable! Rampage!
Killing spree. Triple kill.